দিল্লি গ্রুপের পক্ষ থেকে এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকে মাধ্যমিক পরীক্ষায় যে ছাত্র প্রথম স্থান অর্জন করবে তাকে নগদ কুড়ি হাজার টাকা আর্থিক অনুদান করা হবে দিল্লি গ্রুপের পক্ষ থেকে এবং মাধ্যমিক পরীক্ষায় বড়ঞা ব্লকে যে দ্বিতীয় স্থান অর্জন করবে তাকে নগদ দশ হাজার টাকা আর্থিক অনুদান করা হবে দিল্লি গ্রুপের পক্ষ থেকে। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষায় বড়ঞা ব্লকে যেই মহিলা ছাত্রী অর্থাৎ ছাত্রী যে প্রথম স্থান অর্জন করবে গরিব ঘরের, তাকে একটি কম্পিউটার সেট গিফট করা হবে দিল্লি গ্রুপের পক্ষ থেকে। পাশাপাশি দিল্লি গ্রুপের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে ছাত্র বা ছাত্রী উচ্চ মাধ্যমিকে বড়ঞা ব্লকে প্রথম স্থান অর্জন করবে তাকে কুড়ি হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে ছাত্রছাত্রী দ্বিতীয় স্থান অর্জন করবে বড়ঞা ব্লকে তাকে দশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করা হবে এবং যে গরিব ঘরের ছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বড়ঞা ব্লকে প্রথম স্থান অর্জন করবে তাকে দিল্লি গ্রুপের পক্ষ থেকে একটি কম্পিউটার সেট গিফট করা হবে। এই সিদ্ধান্তের ফলে দিল্লি গ্রুপের এই সিদ্ধান্তের ফলে কার্যত খুশি বড়ঞা ব্লকের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ুয়ারা।